मोहम्मद का नाम, किसका डर पुरजगा है मोहम्मद का नाम, दिल नशी दिल रुबा है मोहम्मद का नाम, दिल नशी दिल रुबा है मोहम्मद का नाम। পৃথিবীর শুরু হইতে শেষ পর্যন্ত সমস্ত কিছু দেখে। জোরে কর আল্লাহু আকবার। আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। আমার আল্লাহ নিজে বলতেছে, আমার হাবিব আপনাকে আমি সাক্ষী হিসাবে, সুসংবাদদাতা হিসাবে সতর্ক বাণী দিয়ে আমি আপনাকে দুনিয়ার বুকে প্রেরণ করেছি। অর্থাৎ আমার নবী যা আমরা যা করি আমার নবী সবই দেখে। আল্লাহু আকবার বলেন। আমার নবীজি বলতেছেন, আল্লাহ পাক আমাকে এত দয়া দান করেছেন, এত ক্ষমতা দান করেছেন, আল্লাহ নবী হাতুর তালের মধ্যে পৃথিবীর শুরু হইতে শেষ পর্যন্ত আমার নবী সবই দেখতে পায়। আল্লাহু আকবার বলেন। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। বন্ধুগণ আমার, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক আরো বলতেছেন যে আল্লাহর অনুমতি কর্মে তার দিকে আহ্বানকারী রূপে এবং উজ্জ্বল প্রদীপ হিসাবে আমার আপনার নবীকে আল্লাহ প্রেরণ করেছে। জোরে কোন আল্লাহু আকবার। এই প্রদীপকে দুনিয়ার কোন কাফির ইহুদি নাসারা বেঈমানেরা নিবাইতে পারবে না, সেই ক্ষমতা আল্লাহ তাদেরকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? আমার নবী ছাড়া আল্লাহ কোনো কাজ করে নাই, আর আমার নবী আল্লাহর হুকুম ছাড়াও কোনো কাজ করে আল্লাহ। আমার নবীজির শিক্ষক হলো স্বয়ং আমার আল্লাহ। আল্লাহ বলেন। আর সমস্ত 18,000 মাখলুকাতের শিক্ষক হলো আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? সেই নবীজিকে অন্তর থেকে মহব্বত করতে হবে, জীবনের চাইতে বেশি বেশি করে ভালোবাসতে হবে, তবে আপনি ইমানদার হইতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? তার কারণ জাহিলিয়াতের যুগে কাফের ইহুদি নাসারা বেঈমানেরা মক্কার মানুষেরা আল্লাহকে মানত, কিন্তু আল্লাহর হাবিবকে তারা মানে নাই, আল্লাহ রাসূলকে তারা মানে নাই, সেই জন্য তারা কাফের। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য তারা বেঈমান হয়ে জাহান্নামী হয়ে তারা কবরে গেছে। আর যারা নবীজিকে মহব্বত করে, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্য করে নবীজিকে মহব্বত করেছে, নবীজির কথা মতো চলেছে, নবীজির পাক কদমে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, নবীজির পাক কদমে এসে খেদমত করেছে, নবীজির কথা মতো চলেছে, ওনারাই একমাত্র জান্নাতের সার্টিফিকেট নিয়ে তারা দুনিয়া থেকে কবরে গেছে। কথা বলেন ঠিক কিনা? সেজন্য বন্ধুগণ আমার, নবী মানতে হবে। নবী মানার নামে হলো আপনার ঈমান। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আশেক সকল বলেন, দিল নশি दिल रुबा है मोहम्मद का नाम। আল্লাহু আকবার বলেন। दिल नशी दिल रुबा है मोहम्मद का नाम, किसका दर पुरजगा है मोहम्मद का नाम, दिल नशी दिल रुबा है मोहम्मद का नाम, दिल नशी दिल रुबा है मोहम्मद का नाम, किसका डर पुरजगा है मोहम्मद का नाम, दिल नशी दिल रुबा है मोहम्मद का नाम। আল্লাহু আকবার বলেন।
আপনি যত ইবাদত বন্দেগী করেন না কেন, আপনার দিলের মধ্যে, কলিজার মধ্যে যদি আমার নবীজির মুহাব্বত না থাকে, ইসমে আজম এবং আমার নবীজির তাজিম না থাকে, আমার নবীজির উপর আপনার ঈমান না থাকে,
আপনার পরিপূর্ণ মুমিন হতে পারবেন না। কথা বলে ঠিক কিনা? বন্ধুগণ আমার, সেই জন্য আমরা যখন ওয়াজ করি, আমরা যখন আল্লাহর গোলামি করি, কোরআন হাদিস ইজমা কিয়াসের মাধ্যমে যখন আমরা নবী নবী করি, তখন আমাদের ব্যাপারে অনেকে বলে ওলামায়ে কেরাম শুধু নবী নবী করে, শুধু নবী নবী করি। আমরা কেন নবী নবী করি? আসমানি কিতাবের মধ্যে আমার আল্লাহ পাক আমার নবীজির গুণগান করেছেন, আমার নবীজির জন্ম বৃত্তান্ত আলোচনা করেছেন, আমার নবীজির উপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন মিলাদ শরীফ পড়েছে। যখন আল্লাহু আকবার।
বন্ধুগণ আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আসমানি কিতাবের মধ্যে যদি
আমার নবীজির গুণগান করতে পারে, আমার নবীজির কিভাবে আসবেন, তার নাম কি হবে, তার কেমন মর্যাদা হবে, সে কেমন নবী হবে, এই সমস্ত যদি বিস্তারিত আলোচনা করে থাকেন বন্ধুগণ আমার, তাহলে আমরা করলে দোষ কি? কথা বলে ঠিক কিনা?
আমরা করলে আমরা
বেদাতি করি, শুধু নবী নবী করে। আমরা যে কেন নবী নবী করি গো বন্ধুরা, আপনাদের কোনো আমাদের সাথে কোনো শত্রুতা নাই।
ঘর বাড়ি নিয়ে, জায়গা জমি নিয়ে,
সম্পত্তি নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে আপনাদের মাঝে আমাদের কোনো ঝগড়া নাই, কোনো বিরোধিতা নাই।
যখন আপনার কথার মধ্যে আমার নবীজির বিদ্বেষী কথা বলেন,
আমার নবীজির আপনার কথার নিশানা যখন আমার নবীজির বিরুদ্ধে চলে যায়, ওলি আল্লাহদের বিরুদ্ধে চলে যায় বন্ধুগণ আমার, তখনই আপনাদের মাঝে আমাদের মাঝে পার্থক্য যাচাই বাছাই হয়ে যায়। কথা বলে ঠিক কিনা?
ওনার মধ্যে সবই আছে। এক শ্রেণীর
উলামায়ে কেরাম আছে, আমার নবীজির বিরুদ্ধে তারা কথা বলে, আমার নবীজির দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। আর আমরা যখন কোরআন শরীফ পড়ি, বন্ধুগণ আমার হাদিস শরীফ পড়ে, তখন আমরা দেখতে চাই আমার নবীজির সম্মান, আমার নবীজির মান সম্মান ইজ্জত আল্লাহ পাক কোন আয়াতের মধ্যে বাড়াইছে, এইটা আমরা ফলো করি। বন্ধুগণ আমার, সেই জন্য ওদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হইল, আমরা নবীজিকে ভালোবাসতে চাই আর ওনারা আমার নবীজির দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। কথা বলেন ঠিক কিনা?
বন্ধুগণ আমার, এক শ্রেণীর উলামায়ে কেরাম আছে, ওনারা বলতেছেন যে আল্লাহর নামের পাশে আল্লাহর বন্ধুর নাম থাকতে পারবে না, অর্থাৎ মুহাম্মাদের নাম মুবারক থাকতে পারে না। জোরে কর নাউজুবিল্লাহ, আর জোরে করলে নাউজুবিল্লাহ। আমার যুবক ভাইরা, আপনারা যারা এখনো মাহফিলের বাহিরে ঘোরাফেরা করছেন, আমার বাবা সমতুল্য যুবক ভাইরা আছেন, আপনাদেরকে অনুরোধ করব, আজকে একটা জান্নাতের বাগান, এই বাগান থেকে দয়া করে আপনারা দূরে থাকেন না। তার কারণ এই বাগানটা বাবা আগামীকাল এখানে থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদেরকে অনুরোধ করে বলবো, এই জান্নাতের মেহমান হিসেবে জান্নাতের বাগানে এসে আপনারা বসেন। এই এলাকাবাসী, আজকে আপনাদের ইমানি দায়িত্ব এই মাহফিলের মধ্যে এসে বসা। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, আল্লাহর হাবিব রহমাতুন নবী রহমাতাল লিল আলামিন, আমরা বলি আল্লাহর নামের পাশে আল্লাহর বন্ধুর নাম থাকতে পারে না, কারো নাম থাকতে পারে না। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করতেছেন, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বয়ান করতেছেন, ওয়ায়ুরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রাসূলি। আমার আল্লাহ পাক বলতেছেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার 150 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলতেছেন, তোমরা আমি আল্লাহ এবং আমার রাসূলের মধ্যে তোমরা পৃথক কইরো না, তোমরা আলাদা কইরো না, তোমরা পৃথক কইরো না। এইটা হলো আমার আল্লাহ আল্লাহ তাআলার বয়ান। জোরে কোন আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আর
আল্লাহ নিজে বলতেছেন যে তোমরা আমি আল্লাহ এবং রসুলের মধ্য থেকে তোমরা পৃথক কইরো না। জোরে করে আল্লাহু আকবার। আল্লাহ তার হাবিবকে কাছে রাখার জন্য, আর আমরা দুই পাতার মৌলবী বলি যে আল্লাহর নামের পাশে আল্লাহর বন্ধুর নাম থাকতে পারবে না। জোরে করে নাউজুবিল্লাহ। ওই ব্যক্তিদের ঈমান আছে না গেছে? যদি নবীদের প্রতি ভালোবাসা থাকতো, মহব্বত থাকতো, তাহলে তারা কশিন কেন এই কথা মুখ দিয়ে তাদের উচ্চারণ করতে পারতো না। কথা বলেন ঠিক কিনা? সেজন্য বাবার আমার, বন্ধুরা আমার, নবীজির মহব্বত অর্জন করে আমাদের কবরে যেতে হবে বাবা। তাহলে বাবা আমাদের কোনো অস্তিত্ব থাকবে না। তার কারণ দুনিয়া থেকে কবরে যাওয়ার পরেই নবী লাগবে। কথা বলেন ঠিক কিনা? নবী ছাড়া পার হওয়ার কোন ব্যবস্থা নাই। আমরা প্রত্যেকটা আদম সন্তান আমরা গুনাহগার। আমরা কি? প্রত্যেকটা আদম সন্তান আমরা গুনাহগার। গুনাহগারদের মধ্যে ওই ব্যক্তি সর্বোত্তম যে ব্যক্তি গুনাহ করার পরে তওবা করে আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ ওই ব্যক্তিকে মাফ করে দেয়। যেরকম সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে এসেছে সূরা ফুরকানের 70 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ পাক বলতেছেন যে বান্দা যখন গুনাহ করার পরে আমি আল্লাহর কাছে মাপ চাই, আমি আল্লাহর কাছে তওবা করে, আমি আল্লাহ খুশি হয়ে ওই বান্দার গুনাহগুলোকে নেকি হিসাবে আমি তার আমলনামার মধ্যে লিখে দেই। আল্লাহু আকবার বলেন। আর জোরে বলেন, ইয়া রাসূলুল্লাহ। তা বন্ধুগণ আমার, এইভাবে আল্লাহ পাক আমাদেরকে সুযোগ দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক তওবা করার জন্য সুযোগ দিয়েছেন আমার নবীজির খাতিরে। কথা বলেন ঠিক কিনা? আমার নবীজির খাতির আল্লাহ পাক আমাদেরকে এই সুযোগগুলো দান করেছেন। জোরে একটু দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। আপনারা কি থাকতে চান নবীর চরণে? সকলে জবান করে বলে থাকতে চান কিনা? নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, ভালোবেসে নূর
নবীকে ভালোবেসে, নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। বলেন নবীর চরণেতে সারা জীবন আমি। দরুদ সালামে মিলাদ কিয়ামে, দরুদ সালামে নূর নবীকে খুশি করব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নূর নবীকে, ভালোবেসে নূর নবীকে হৃদয় মাঝে ভরে রাখব। ও নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। জোরে কোন আল্লাহু আকবার। তা বন্ধুগণ আমার, বাবার আমার।